প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গাজীপুরের সাতাশ আসছি একটা দোকানে বট এবং হালিম খেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি এখানে। আমাদের সাথে আছে নুর আলম ভাই এবং মোস্তাফিজ ভাই। এখান থেকে আজকে আমরা বট আর হালিম খাবো। এখন বাজে রাত প্রায় সাড়ে দশটা। আমরা চেষ্টা করেছিলাম একটু আগে আসতে, আগে আসলে খাবারটা আরো ভালো পাওয়া যায়। এখানে বড়া পাওয়া যায়, কিন্তু আমাদের দেরি হওয়াতে আজকে আমরা সেগুলো পাইনি। তবে আমরা আজকে বট আর হালিম খাবো। আপনারা চলে আসতে পারেন এখানে গাজীপুর সাতাশ কাজীবাড়ি রোড। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও।
আপনার একটা হাতছাড়া করবেন, আপনার একটা হাতছাড়া করবেন।
হ্যাঁ, খাওয়া শেষ।